নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি শ্বেতী রোগ বা VITILIGO বা অনেকে ধবল রোগ বলে থাকেন, সেটা ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, এর আগে আমি এই শ্বেতী রোগ নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি অভূতপূর্ব সাড়া পেয়েছি, তাই আজকে এই ভিডিও বানাতে আসা। তো যাক, আমরা সংক্ষিপ্তভাবে জেনে নেব যে VITILIGO বা শ্বেতী রোগটা কী। তো বন্ধুরা, ছবিতে দেখুন, যখন আমাদের শরীরের যে কোনো অংশে একটা সাদা রঙের প্যাচ হয় বা দাগ হয়ে যায়, সেটা আমাদের স্কিনে হতে পারে, চুলে হতে পারে, বলতে গেলে সারা শরীর হতে পারে, তখন সেটাকে আমরা VITILIGO বা শ্বেতী বলে থাকি। এই প্রসঙ্গে আমাদের জানতে হবে যে আমাদের যে ত্বক রয়েছে, তো ত্বকের মধ্যে মেলানোসাইটস নামক কোষ থাকে, যার কাজ হলো মেলানিন তৈরি করা। আর এই মেলানিন হচ্ছে আমাদের ত্বকের রং ঠিক করে দেওয়ার মেন কারিগর, যে কে বেশি ফর্সা হবে, কে শ্যামলা হবে বা কালো হবে, চুলের রং কী হবে, চোখের মনির রং কী হবে, সেটা কিন্তু ঠিক করে দিচ্ছে এই মেলানিনই। তো কোনো কারণে যখন এই মেলানোসাইট সেলগুলি থেকে মেলানিন উৎপাদন ক্ষমতা কমে যায় বা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই শ্বেতী রোগের উৎপন্ন হয়। তো যাই হোক, এখানে একটা প্রসঙ্গ জেনে রাখা দরকার, VITILIGO আর leucoderma। তো leucoderma আমরা তখনই বলবো যখন মেলানিন নামক যে পিগমেন্টসগুলো তৈরি হয় সেটা কোনো কারণে যখন ডিস্ট্রাকশন হয়, যেমন আপনার কেটে গিয়ে বা কোথাও ছিঁড়ে গিয়ে বা কোনো কেমিক্যাল কন্ট্যাক্টের মাধ্যমে এগুলো হয়ে থাকে, সেটা তখন leucoderma বলা হয়ে থাকে। তো ভিটিলিগোই অনেকটা একই রকমই ডিজিজ, কিন্তু এটাতে অটোইমিউন ডিসঅর্ডার থাকে। তো কোনো কারণ ছাড়াই কিন্তু যখন দেখা যায় কোনো একটা পার্টিকুলার স্থানে আমাদের মেলানিন তৈরি হচ্ছে না এবং ওই পার্টিকুলার জায়গাটি সাদা হয়ে গেছে বা ডিসকালার হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা জেনে নেব যে VITILIGO কেন হচ্ছে। তো এখানে বন্ধুরা কয়েকটি কারণ দেখা গেছে। প্রথম কারণ হচ্ছে জেনেটিক ডিসঅর্ডার। দ্বিতীয় কারণ হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি, যাদের ফ্যামিলিতে এরকম কারো হয়েছে তাদের কিন্তু অন্যদের তুলনায় এই শ্বেতী রোগে আক্রান্ত সম্ভাবনা বেশি থাকে। এটাও দেখা গেছে অতিরিক্ত মানসিক স্ট্রেস বা অবসাদ, যারা অনেকদিন থেকে ভুগছেন, এছাড়াও হঠাৎ কেটে যাওয়া, অতিরিক্ত রোদে বেরোনো, অতিরিক্ত তাপ প্রয়োগ হওয়া বা কেমিক্যাল বস্তুর সংস্পর্শে আসা, এগুলোর কারণে কিন্তু শ্বেতী রোগ হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা শ্বেতী রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। আশা করি যেটা শোনার জন্য আপনারা মুখিয়ে আছেন। সত্যি কথা বলতে গেলে শ্বেতী রোগ কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে খুব সহজেই সেরে যায় এবং সেটা কিন্তু পার্মানেন্ট সেরে যাওয়া, এমন নয় যে কিছুদিন পর আবার ব্যাক করবে।
তো বন্ধুরা, এই জন্য যে ওষুধগুলি আমরা ব্যবহার করে থাকি তার কয়েকটি নিয়ে আলোচনা করব, কারণ যে কয়েকটি মেডিসিন নিয়ে আমি আলোচনা করব সেখানে কিন্তু বলতে গেলে প্রায় 90% রোগী এর মাধ্যমে ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এ প্রসঙ্গে জেনে রাখা দরকার যে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমাদের যে পিগমেন্টস, মেলানিন যে পিগমেন্টস রয়েছে তার যে ন্যাচারাল উপাদানগুলো কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে ঠিকঠাক করা যায় বা বাড়িয়ে তোলা যায়, যার জন্য কিন্তু আবার স্কিন বা আপনার ত্বক আগের অবস্থায় ফিরে আসার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এক্ষেত্রে প্রথম মেডিসিনস হচ্ছে আর্সেনিকাম সালফ্লেভাম। এটা আপনারা 30 ফর্ম ইউজ করতে পারেন, আবার 3x form use করতে পারেন। তো যাই হোক, আমরা পেশেন্টদের যেটা অ্যাডভাইস করে থাকি দুপুরে করে দিনে তিনবার বেশ কিছুদিন চালাতে হবে, যতদিন কোনো উন্নতি দেখা যায়নি। তো এরপরে নেক্সট মেডিসিন হচ্ছে সালফার। সালফার একটা কমন মেডিসিনস, সেটা এক্ষেত্রে ভুরি ভুরি ব্যবহার হচ্ছে। এরপরে একটা উল্লেখযোগ্য মেডিসিন হচ্ছে সাইলিশিয়া। তো এই মেডিসিনটি দেখা যায় যখন শ্বেতী বা ভিটিলিগোতে আক্রান্ত পেশেন্টের হাতের তলা পায়ের তলা খুব ঘাম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, নেক্সট মেডিসিনস থুজা। থুজা কিন্তু অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিনস। ত্বকের যে কোনো ডিসঅর্ডারে এর বিশাল ভূমিকা রয়েছে, বিশেষ করে যেখানে জেনেটিক ডিসঅর্ডার বা ফ্যামিলি হিস্ট্রি রয়েছে সেক্ষেত্রে কিন্তু থুজার ভূমিকা অপরিসীম। এছাড়াও সিপিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা খুবই কার্যকরী মেডিসিনস এবং ওই সমস্ত মহিলাদের ক্ষেত্রে বেশি কার্যকরী যারা তাদের ফ্যামিলির প্রিয় পাত্র, যেমন কারো হাজব্যান্ড রয়েছে, বাচ্চা রয়েছে, তাদের থেকে খুবই উদাসীন এবং তারা খুব শীতকাতরে হয়ে থাকে, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, বিশেষ করে যখন আমাদের মুখে, নাকে, নিপিলসে, পেনিসে বা ভালভাতে এই ভিটিলিগো বা সেটি দেখা যাচ্ছে, তখন তার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং খুব খুব সুন্দর রেজাল্ট রয়েছে। সেই ওষুধটি হচ্ছে অ্যাসিড নাইট্রিক 200 ফর্মেই এটা ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই হোমিওপ্যাথিক ওষুধগুলি আপনার কার কার ক্ষেত্রে কী লাগবে সেটা কিন্তু আপনি নির্বাচন করতে পারবেন না, বা আপনার পক্ষে এটা খুবই একটা শক্ত ব্যাপার। তো এক্ষেত্রে আমি আশা করব যে আপনারা আপনার পার্শ্ববর্তী যে কোয়ালিফাইড হোমিওপ্যাথ রয়েছেন তাদের মাধ্যমে ওষুধ নির্বাচন করে নেবেন বা তাদের পরামর্শে ওষুধগুলি খাবেন। নয়তো এমন হতে পারে যে আপনার যে সেটি হয়তো হোমিওপ্যাথি ওষুধে সেরে যেত, সেটা কমপ্লিকেটেড হয়ে গিয়ে যার জীবনে হয়তো কোনোদিন সারলো না। এরকম কিছু কিন্তু আমরা আমাদের প্র্যাকটিস ল্যাবে দেখেছি।
তো বন্ধুরা, এর সঙ্গে একটা লোকাল অ্যাপ্লিকেশন রয়েছে, সেটা হচ্ছে সোরালিয়া কোরাইলিফোলিয়া মাদার টিংচার। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপযুক্ত মেডিসিন যেগুলো বলেছি সেগুলি সেবন এবং যে সোরালিয়া কোরাইলিফোলিয়া মাদার টিংচার কথা বললাম সেটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই এই রোগের হাত থেকে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখাবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।